হ্যালো, কে?
হাসু আপা, আমি গোপালগঞ্জের গোয়াখাড়া ইউনিয়নের সাবেক সন্ত্রাসী লীগের সভাপতি বলছিলাম।
বাবা কেডা তুমি ঠিক চিনতে পারলাম না তো।
আরে হাসু আপা, আমার বলিষ্ঠ নেতৃত্বেই গোপালগঞ্জে যত খুন, গুম, হত্যা, রাহাজানি, ধর্ষণ হইতো, আপনি না বলছিলেন এসব করতে, তাই তো আমি এসব করতাম। আর এখন আমাকে চিনতে পারছেন না?
আরে শয়তানের হেডমাস্টার, চিনছি চিনছি, তোমার আবার চিনে না কেমনে? তা বাবা তুমি আছো কেমন?
বালার আছি কই, আপনার বানানি পুলিশ লীগ তো এখন আমাদেরই গ্রেফতার করতেছে। গ্রেফতার কইরা উট পাখির গরম ডিম পোস্ট করতেছে, আর আপনার শেখানো রেসিপিগুলা খাওয়াইতেছে।
ইউনূসের কত বড় সাহস, আমার কুত্তা লীগরে নির্যাতন করে।
হাসু আপা, দেখেন আপনার বানানো পুলিশ লীগ আপনার এই কুত্তা লীগের উপরে ঝাঁপায় পড়তেছে। পুলিশে কি নির্দেশনা দিছে জানেন? কুত্তা লীগের এবং তাদের পরিবারকে যারে যেখানে পাবে তার হাত পা ভেঙে দিতে।
আমার বানানো কুত্তা লীগরে যারা নির্যাতন করতেছে তাদের সবাইকে আমি ধরে একটা একটা করে কোপায় কোপায় খুন করব। আর আমি যেটা বলি সেটা আমি করি, এটা মনে রাখবা। ঠিক আছে, রাখি তাহলে, ভালো থাইকো, সাবধানে থাইকো।